নন্দীগ্রামে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল সিভিক ভলেন্টিয়ারের। টুলু পাম্প চালাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হন ওই সিভিক। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার জামবাড়ি গ্রামের বাসিন্দা উমা শঙ্কর কর পেশায় সিভিক ভলেন্টিয়ার। তিনি বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলা আইবি দপ্তরের অধীনে ডিউটি করতেন। স্থানীয় সূত্রে জানা গেছে, তিনি সকালে নিজের বাড়ির সবজি বাগানে টুলু পাম্প চালিয়ে জল দিচ্ছিলেন। পাম্প বন্ধ করে ইলেকট্রিকের লাইন গুছিয়ে নেওয়ার সময় তিনি বিদ্যুৎ পৃষ্ঠ হন। প্রথমে তাকে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। সিভিক ভলেন্টিয়ারের অকাল মৃত্যুতে পরিবারে যেমন শোকের ছায়া, তেমনই এলাকার মানুষের মধ্যেও শোকের ছায়া নেমেছে। বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: nine four three four eight one double five nine five অথবা eight five zero nine three nine six six five one.